রাজ্য সফরে এলেন উত্তরপ্রদেশ সরকারের মন্ত্রী ধরমবীর প্রজাপতি। রাজ্যে এসে তিনি অনুভূতি জেলা ফটিকরায় বিজেপি মণ্ডল আয়োজিত প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা কর্মশালায় অংশ নেন। আর এই কর্মশালায় অংশ নেন রাজ্যের দুই মন্ত্রী সুধাংশু দাস ও সান্ত্বনা চাকমা সহ এক ঝাঁক নেতৃত্ব। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে ত্রিপুরা সফরে এলেন উত্তরপ্রদেশ সরকারের কারা অগ্নি নির্বাপক দপ্তরের মন্ত্রী ধরমবীর প্রজাপতি। শুক্রবার তিনি যান ঊনকোটি জেলা ফটিকরায়। সেখানে স্থানীয় বিজেপি মণ্ডল কমিটি আয়োজিত প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার কর্মশালায় অংশ নেন তিনি। এদিন মন্ত্রী সফর সঙ্গী ছিলেন বিজেপি দলের রাজ্য সম্পাদক তাপস মজুমদার। কর্মশালায় উপস্থিত ছিলেন ত্রিপুরা তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস এবং রাজ্যের বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস সহ অন্যান্যরা। উত্তর ঊনকোটি এবং ধলাই জেলার বিজেপি দলের বিভিন্ন পদাধিকারীদের নিয়ে বৈঠক করেন মন্ত্রী। কর্মশালায় আলোচনা করতে গিয়ে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা সুবিধাগুলো যাতে সুবিধাভোগীদের হাতে দ্রুত পৌঁছে দেওয়া যায় সে বিষয়ে সবাইকে ওয়াকিবহাল করান সে বিষয়ে সবাইকে ওয়াকিবহাল করান ধরমবীর প্রজাপতি। এদিন ফটিকরায়ের কর্মসূচি শেষে তিনি রওনা দেন আগরতলার উদ্দেশ্যে। শনিবার রাজ্য ছাড়ার কথা রয়েছে উত্তরপ্রদেশের মন্ত্রীর।
केंद्र सरकार की ओर से प्रधानमंत्री विश्वकर्मा योजना एक हमारे जो श्रमकार, जो मजदूर और शिल्पकार हैं, जो स्वरोजगार से जुड़े हुए हैं, उनको उनकी उन्नति के लिए पार्टी ने योजना चलाई, प्रधानमंत्री विश्वकर्मा योजना। उस योजना को धरातल तक कैसे पहुंचाया जाए, उन पात्र लाभार्थियों को कैसे उसका लाभ मिले, पूरा योजना यही है और इसी के लिए आज बैठक हुई थी।
Bureau report, search India T N N.